আপনারা মেহরবানি করে বসুন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দান করুন। প্রশ্ন করেছে, যদি মাসবুক হিসেবে সলাতে অংশগ্রহণ করি, ইমাম সালাম ফিরানোর পর উঠে দাঁড়ানোর পরে কি আমি রফুল ইদান করতে হবে? হ্যাঁ, সুন্নাহ হচ্ছে ইমাম সালাম ফিরানোর পর যখন আপনি রফুল ইদান দাঁড়াবেন তখন আপনি রফুল ইদান করবেন। আপনি কি করবেন? রফুল ইদান করবেন, এটা হচ্ছে সুন্নাহ। জুমহুর আহলে তাহকিক বলেছেন যে রফুল ইদান করাটাই হচ্ছে সুন্নাহ, তাই এখানে রফুল ইদান করবেন। জি, ফেরেশতা কোনো মানুষ রূপে রূপ ধরে অন্য কোনো মানুষের কাছে আসতে পারে না? ফেরেশতারা মানুষদের কাছে এভাবে মানুষের রূপ ধরে আসবে না। ফেরেশতা নবীদের কাছে ফেরেশতারা আসতেন, কিন্তু কোনো মানুষের কাছে ফেরেশতাদের কোনো প্রয়োজন নেই। ফেরেশতাদেরকে তো প্রেরণ করা হয় থাকে সুনির্দিষ্ট কারণে। যদি সুনির্দিষ্ট কোনো কারণ থাকে তাহলে ফেরেশতারা আসতেন, কিন্তু যেহেতু মানুষের কাছে ফেরেশতাদের সুনির্দিষ্ট কোনো কারণ এভাবে আসার নেই, এজন্য ফেরেশতারা মানুষের রূপ ধরে আসবে না। যদি কোনো ব্যক্তিকে এসে মানে কেউ এসে বলে রূপ ধরে যে আমি ফেরেশতা, মানুষের রূপ ধরে এসেছি, তাহলে মনে করতে হবে সে শয়তান। তাহলে মনে করতে হবে কি সে শয়তান, সে এসেছে মূলত আপনাকে বিভ্রান্ত করার জন্য, আপনাকে পথভ্রষ্ট করার জন্য। কারণ শয়তান এই ধরনের রূপ ধারণ করে থাকে বিভিন্ন জায়গায়, আল্লাহর বান্দাদেরকে, নেক বান্দাদেরকে হেদায়েতের পথ থেকে বিচ্যুত করার জন্য, আর বেঈমান কাফেরদেরকে মানে তার যে বেঈমানির মধ্যে আছে এই এই কাজটাকে আরও পোক্ত করে দেওয়ার জন্য। বুঝতে পেরেছেন কিনা? এই জন্য শয়তান সবসময় বিভিন্ন ধরনের রূপ ধরে আসে। কখনো কখনো ফেরেশতার রূপ ধরে আসতে পারে, কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিয়ে আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিয়ে আসতে পারে, এসে বলবে যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছি। তো কীভাবে দেখছেন? বলছে অনেক লম্বা একটা পাগড়ি দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি কি রাসূলকে দেখছেন আসলে? না, দেখেন নাই। বক্তব্য থেকে বোঝা গেছে রাসূলকে দেখেন নাই। যেমন আমার কাছে গত গত সপ্তাহে বা এর আগের সপ্তাহে তিনটি প্রশ্ন এসেছে, তিনজন প্রশ্ন করেছেন রাসূলকে দেখেছেন। তো আমি তিনটি প্রশ্নের উত্তরে, লাইভ প্রশ্নের উত্তরে বলেছি আপনি রাসূলকে দেখেন না, আপনি রাসূলকে দেখেন না, আপনি রাসূলকে দেখেন নাই। আমি আর ব্যাখ্যা দিই না, ব্যাখ্যা দেওয়ার আমার প্রয়োজন নেই, আমি ব্যাখ্যা দেওয়ার জন্য বাউন্ড না। তো আজকে একজন প্রশ্ন করেছে আপনি গত প্রোগ্রামে তিনজনই রাসূলকে দেখেছেন বলেছেন, কিন্তু বললেন যে রাসূলকে দেখেন নেই, এটা কেন বললেন আপনি? যদি এই প্রশ্নের উত্তর দেওয়ার আমার আমার তারপর আমি উত্তর দিয়ে দিয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েলের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব যেভাবে বর্ণিত হয়েছে ঠিক হুবহু সেভাবে দেখতে হবে। যদি কেউ সেভাবে না দেখে তাহলে সে যেভাবে দেখেছে বললে, বলার সাথে সাথে আমি বলতে পারবো আপনি রাসূলকে দেখেছেন কি দেখেন নাই। বুঝতে পেরেছেন কিনা? কারণ শামায়েল আমার মুখস্থ রয়েছে, আমি বলতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন কি দেখেন নাই। কথা কি বুঝতে পেরেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালার কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মানে চক্ষু যুগল কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষদেশ কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলো কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের মানে রং কেমন ছিল, এগুলো সব কিছু বিস্তারিত বিবরণ রয়েছে।
সুতরাং শয়তান এভাবে আমাদেরকে কি করতে পারে, বিভিন্নভাবে পথভ্রষ্ট করতে পারে। ফরজ সালাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানো কি ওয়াজিব না? ওয়াজিব না। ফরজ সালাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানো হচ্ছে সুন্নাহ, ওয়াজিব নয়। অন্য সূরা মিলানো হচ্ছে সুন্নাহ। আলেমদের মধ্যে কেউ কেউ ওয়াজিব বলেছেন, তবে ওয়াজিব শব্দটি শুদ্ধ নয় এখানে, কারণ ওয়াজিব এবং ফরজ হুকুমের দিক থেকে এক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সূরা ওয়াকিয়াতে আস-সাবিকুন যে দলের কথা বলা হয়েছে তা কি শুধু নবী রাসূল সাহাবাদের জন্য নাকি সাধারণ মানুষ আমাদের মধ্যে থেকেও থাকতে পারবে? কিভাবে থাকতে পারবে? সাবিকুন যারা সূরা ওয়াকিয়ার মধ্যে যেটা বলা হয়েছে সেটা আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার মধ্যে একশো নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, আস-সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। সুতরাং বোঝা যাচ্ছে যে সাবিকুনটা শুধু নবী এবং রাসূল হবে, এটা শুদ্ধ নয়। সাবিকুন আপনারাও হতে পারবেন, কিন্তু শর্ত হচ্ছে দুটি। এক নম্বর শর্ত হচ্ছে অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আপনার পরিপূর্ণ থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ওয়াত্তাবাউহুম বিইহসান, ওই পূর্ববর্তী যারা সালাফ ছিলেন তাদেরকে আপনি ইহসানের সাথে অনুসরণ করতে হবে, তাদের অনুসরণটা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি যদি হুবহু তাদের অনুসরণটা নিশ্চিত করতে পারেন তাহলে আপনি তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। এই জন্য হতে পারে যে সে একেবারেই মানে দুই হাজার তিন হাজার বছর পরের লোক, কিন্তু তিনিও সাবেকুনদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন যদি এই দুইটি ক্রাইটেরিয়া, এই দুইটি বৈশিষ্ট্য তিনি পূরণ করতে পারেন, তাহলে সাবেকুনের অন্তর্ভুক্ত হবেন। কোনো পণ্যের গায়ে প্রাণীর ছবি যুক্ত থাকলে সেই পণ্য কেনা বেচা ও ব্যবসা করা কি জায়েজ? সে পণ্য দিয়ে আর কোনো পণ্য আর কোনো পণ্য মহিলার ছবি থাকে, হ্যাঁ, সে পণ্য বেচা কেনা করা জায়েজ। আপনি তো এখানে মহিলার ছবি বিক্রি করতেছেন না, আপনি পণ্য বিক্রি করছেন। পণ্যটা যদি হালাল হয়ে থাকে তাহলে এটা বেচা কেনা করা জায়েজ। পণ্যের গায়ের মধ্যে যদি ছবিও থাকে এটা হারাম নয়, এটা বিক্রি করা হারাম না। ছবি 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 থাকলে সেই ছবি আপনার করার কিছুই নেই, কারণ হচ্ছে এটা আপনি মানে এখানে আপনি মাজুর, আপনি বাধ্য হয়ে গিয়েছেন। কারণ যারা অ্যাড দিচ্ছে তারা এই ধরনের একটা অ্যাড দিয়ে ছবি বা জিনিস বিক্রি করতেছে। এখন আপনি এখান থেকে বাঁচার কোনো উপায় নেই, এটা আপনার হস্তক্ষেপের বাইরে, আপনার কর্তৃত্বের বাইরে। কোনো বিষয় যখন কোনো ব্যক্তির কর্তৃত্বের এবং তার দায়িত্বের বাইরে চলে যায়, সেই বিষয়ের জন্য সে দায়িত্ব বহন করবে না এবং এর জন্য সে মাসুল হবে না, আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে না। এমন সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে মানে খারাপ কোনো ছবি যেন আপনি মানে সেগুলো ব্যবহার না করেন বা সেখানে না থাকে, কিন্তু সেটা আপনার কর্তৃত্বের বাইরে। শেখ, আমি আমার পিতার থেকে কিছু অর্থ লোন চেয়েছি, তিনি দিতে রাজি হয়েছেন, তবে বলেছেন তিনি অসন্তোষ এই ব্যাপারে এবং আমার কথায় চাপ অনুভব করে টাকা দিতে রাজি হয়েছেন, এ অবস্থা আমার জন্য তার থেকে লোন করা কি জায়েজ হবে? না, যদি তিনি বলেন যে তিনি অসন্তুষ্ট, তাহলে তার কাছ থেকে লোন না করে আপনি অন্য কারো কাছ থেকে লোন নেওয়াটা উত্তম, কারণ পিতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। ইন্না সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, পিতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। সুতরাং পিতাকে অসন্তুষ্ট করা মানে কি? মানে কি আল্লাহকে অসন্তুষ্ট করা। সুতরাং আপনি টাকার জন্য পিতাকে অসন্তুষ্ট করতে পারেন না। তিনি যেহেতু অসন্তুষ্ট, তার কাছ থেকে টাকা নেওয়ার প্রয়োজন নেই, টাকা নেওয়ার প্রয়োজন নেই। প্রয়োজনে আপনি ধৈর্য ধারণ করবেন, প্রয়োজনে আপনি ধৈর্য ধারণ করবেন, কিন্তু তার কাছ থেকে টাকা ধার বা লোন নেবেন না, কারণ তার অসন্তুষ্টি হারাম, তার অসন্তুষ্টি আপনার আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়ে যাবে। আল্লাহর কালামের জন্য কোনো ভাষা সাব্যস্ত করা, যেমন বলা হলো আল্লাহর কালামের ভাষা আরবি, এটা কি সঠিক? হ্যাঁ, আর এটা তো অবশ্যই সঠিক। আল্লাহর কালাম কোরআন, যে আল্লাহর কালাম তো আরবি ভাষায়, কোরআন আরবিয়ান আল্লাহ নিজে বলে দিয়েছেন, তো আপনি কোত্থেকে আসলেন? আল্লাহ বলছেন কোরআন আরবিয়ান লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা ভালো করে বুঝতে পারো, এই জন্য কোরআনটাকে আরবি করেছি। আরবি কোরআন, কোরআন আরবিয়ান মানে আরবি কোরআন, কোরআনটা ভাষাগত দিক থেকে আরবি, এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। সুতরাং এটা সাব্যস্ত করা কোরআন দিয়ে প্রমাণিত বিষয়। একজন আদর্শ কোরআন শিক্ষক কিভাবে হব? কোরআন শিক্ষা দেয়া দিয়ে টাকা নেয়ার হুকুম কি? আদর্শ কোরআন শিক্ষক তিনি হবেন যিনি কোরআন ভালো করে নিজেও তেলাওয়াত করে করতে পারেন এবং কোরআন শিক্ষাদানের পদ্ধতি সম্পর্কে জ্ঞান রাখেন। দুই নম্বর হচ্ছে কোরআন অনুযায়ী আমল করেন, কোরআন অনুযায়ী আমল করেন, কোরআন শিক্ষাদানের জ্ঞানও রাখেন এবং কোরআন অনুযায়ী আমলও করেন, আর নিজে কোরআন তেলাওয়াত করবেন, তিনি আদর্শ শিক্ষক হতে পারবেন, তিনি কোরআন আদর্শ শিক্ষক হতে পারবেন। কোরআন শিক্ষা দিয়ে টাকা নেয়া এটি জায়েজ কিনা এই মাসআলায় আলেমদের দ্বিমত রয়েছে। এই মাসআলায় আলেমদের কি রয়েছে? দ্বিমত রয়েছে। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে কোরআন শিক্ষা দিয়ে টাকা নেয়া হারাম। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে কোরআন শিক্ষা দিয়ে টাকা নেয়া কি? টাকা নেয়া হারাম, এটা হচ্ছে বিশুদ্ধ বক্তব্য। কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া জায়েজ নেই। আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। শেখ এই দোয়া দুটি তাকবীরে তাহরিমার পর ইস্তিফতাহের দোয়া হিসেবে পড়া যাবে কিনা? হ্যাঁ, এই দোয়া ইস্তিফতাহ হিসেবে পড়া জায়েজ রয়েছে, এই দোয়া ইস্তিফতাহ হিসেবে পড়া জায়েজ রয়েছে। ইস্তিফতাহের মধ্যে সাব্যস্ত হয়েছে, কোনো সাহাবী তেলাওয়াত করেছে, দোয়া পাঠ করেছেন, সহিহ রিওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়েছে।
আমার বর্তমান বয়স পঁচিশ, বর্তমানে অনার্স তৃতীয় বর্ষে পড়ছি। আমি বিয়ে করতে চাই। বিগত এক বছর বেশি সময় ধরে বাবা মাকে বলতেছি, কিন্তু তারা রাজি হচ্ছে না। এখন আমার করণীয় কি? আমার বাবা একজন সহকারী অধ্যাপক, কিভাবে তাদেরকে রাজি করাতে পারি? আপনি বাবা মাকে বোঝানোর জন্য চেষ্টা করেন, বাবা মাকে বোঝানোর জন্য চেষ্টা করেন। আর মাত্র মানে অনার্স থার্ড ইয়ারে আছেন আপনি, এত পাগল হয়ে যাচ্ছেন কেন? বিয়ে করাটা না, আমরা ফার্সিতে পড়ছিলাম মানে শাদি করনা শাও খায় ফের গলে মে তাও খায়, বুঝলেন না? বিয়ে করাটা খুব মানে আগ্রহের বিষয়, খুব স্বাদের বিষয়, কিন্তু ফের গলে মে তাও খায়, পরে গলার মধ্যে একটা বড় ধরনের বেড়ি লেগে যায়। এটা তো এত সহজ জিনিসটা, এটা অনেক বড় দায়িত্ব, বুঝতে পেরেছেন কিনা? গলার মধ্যে বেড়ি লাগানোর আগে একটু ভালো করে চিন্তা করে নেন, অন্ততপক্ষে কিছু পড়ে নেন, বুঝতে পেরেছেন কিনা? অন্ততপক্ষে কিছু পড়ালেখা করে নেন, পড়ালেখা শেষ হলে তারপরে মনে করেন। একেবারে অধৈর্য হয়ে যাওয়ার কিছুই নেই, একবারে অধৈর্য হয়ে যাওয়ার কি কিছুই নেই। কারণ মানে আপনি অন্ততপক্ষে কিছু পড়ালেখা করে যদি বিয়ে করেন, সেটা আপনার জীবনের জন্য মানে প্রয়োজন আছে, জীবনের জন্য প্রয়োজন আছে। অনেকে আছে বিয়ে করার পর আর তিনি পড়ালেখা করতে পারেন না, পারিবারিক বিভিন্ন ঝামেলা তাকে মানে আটক করে ফেলে, বুঝতে পেরেছেন? পারিবারিক বিভিন্ন ঝামেলা কি তাকে আটক করে ফেলে। যদিও মানে পারিবারিক এই সমস্ত ঝামেলার মধ্যেই আমি মানে ডক্টর করে ফেলেছি আমার ছয় সন্তান, বুঝতে পেরেছি? মানে সবাই কি আর একই পর্যায়ের মানুষ কিনা, সবাই একই পর্যায়ে পারবে না, কঠিন আছে, কঠিন আছে। সেজন্য আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। তবে আপনি যদি আপনার পিতামাতাকে বুঝাতে পারেন শালীনভাবে, কোমলভাবে, নরমভাবে, সেটা আপনার জন্য জায়েজ, আপনি বোঝানোর জন্য চেষ্টা করবেন। সালাতের শেষ বৈঠকে কি তাশাহুদ, দরুদ, দোয়া, মাসুরা সিকোয়েন্স মেনটেন করতে হবে? হ্যাঁ, মেনটেন করাটা ওলামা একরাম সুন্নাত বলেছেন, মেনটেন করাটা সুন্নাত, জি। সুতরাং মেনটেন করাটাই হচ্ছে বিধান, মেনটেন করবেন। পড়ার পড়ার জন্য বিদেশে গিয়ে সেখানে স্থায়ী বসবাস করা কি ঠিক হবে? যদি দেশটা জাপান, জার্মানি, ইউএস হয় না, সেখানে যদি আপনি ইমিগ্রেন্ট হয়ে যান তাহলে আপনার জন্য হারাম। কিন্তু যদি আপনি এমনি চাকরি করেন, চাকরি করা আপনার জন্য জায়েজ আছে, বৈধ চাকরি হতে হবে। আপনি অ্যালকোহল বিক্রি করেন অথবা মদ বিক্রি করেন, এরকম চাকরি করলে তাহলে হারাম হবে। যদি বৈধ চাকরি করে থাকেন তাহলে আপনার জন্য জায়েজ আছে, আপনি সেই চাকরি করতে পারবেন। কিন্তু স্থায়ীভাবে ইমিগ্রেন্ট যিনি হবেন তিনি হারাম কাজ করলেন, তিনি কি করলেন? হারাম কাজ করলেন। হতে পারে যে এই হারাম কাজের কারণে তিনি জাহান্নামী হয়ে যেতে পারেন। কারণ হলো পরবর্তী বংশধর তার কারণে যদি কুফুরির মধ্যে চলে যায়, পরবর্তী বংশধর তার কারণে যদি কুফুরির মধ্যে চলে যায়, তাহলে কিয়ামতের দিন ওই বংশধর তাকে বলবে যে আল্লাহ, এই লোকটাই মানে আমাকে মানে আমাদেরকে আপনি পাঠিয়েছেন বাংলাদেশে, কিন্তু আমাদেরকে নিয়ে গেছে কোথায়?
হ্যাঁ, জারজ সন্তানদের দেশে, আমেরিকাটা আমেরিকা বলেন না, জারজ সন্তানদের দেশে শতকরা দশ জনের মধ্যে দশ দশ জনের মধ্যে সাতজন জারজ সন্তান। তাহলে এটা কি দেশ নাকি, এটা কি মানুষ নাকি? বুঝতে পারলেন যে জারজ সন্তানদের দেশে নিয়ে গিয়েছে, তখন আপনি মানে যারা সন্তানের দেশে নিয়ে গেছেন যে এই জন্য দায়িত্ব বহন করবে কে? আপনি নিজেই দায়িত্ব বহন করবেন। বাংলাদেশের কোনো ব্যাংকে টাকা রাখা কি ঠিক হবে যদি রেখে লাভ গ্রহণ করি? আমি জানি না, সুদি ব্যাংকে টাকা রাখা হারাম। সুদি ব্যাংকে যদি আপনি সুদি ডিপোজিট করে থাকেন সেটা আপনার জন্য হারাম, কিন্তু ইসলামিক ব্যাংকিংয়ে যদি আপনি রাখেন তাহলে এটা আপনার জন্য জায়েজ হয়েছে, এটা আপনার জন্য একশো পার্সেন্ট জায়েজ। ইসলামিক ব্যাংকিংয়ে আপনি টাকা রাখতে পারবেন। বাংলাদেশের কোনো ব্যাংকে চাকরি করা কি ঠিক হবে? একই কথায় আপনি একই প্রশ্ন করেছেন। সুদি ট্রেডিশনাল ব্যাংক যেগুলো আছে সেগুলোতে চাকরি করা হারাম, কিন্তু ইসলামিক ব্যাংকিংয়ে চাকরি করতে কোনো ধরনের বাধা নেই, যেহেতু ইসলামিক ব্যাংকিংয়ে সুদ স্বীকার করা হয় না, সুদ কী করা হয় না, সুদের বৈধতা দেওয়া হয় না, সুদের কোনো লেনদেন যেখানে নাই সেখানে আপনি চাকরি করতে কোনো বাধা নেই, কারণ আপনি তো সুদের লেনদেন করতেছেন না, সুদের লেনদেন করতেছেন না, সুতরাং আপনার এই চাকরি বৈধ। জি, আর আর প্রশ্ন আছে? হাজা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখানে সম্ভবত একটা বিয়ে আছে, আপনারা অংশগ্রহণ করে যাবেন। বসেন একবার, মানে আপনাদেরকে মনে হয়।